ইতিমধ্যেই উত্তপ্ত ভাঙড়। গত কয়েকদিনে যে ঘটনা ঘটেছে তাতে রীতিমতো রাজ্য রাজনীতি কেঁপে উঠেছে। কেন বারবার শিরোনামে উঠে আসছে ভাঙড়ের নাম? এ নিয়ে আজ আমরা কথা বলবো সরাসরি ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে। ভাঙড়ের মানুষ ঠিক কি বলছে, কেন বারবার ভাঙড় উত্তপ্ত হয়ে উঠছে, কেন শিরোনামে উঠে আসছে ভাঙড়? ভাঙড়ের মাটি থেকে যেন বারুদের গন্ধ যাচ্ছেই না। বারে বারে নির্বাচনের আগে এমনই ঘটনা ঘটেছে, তার এর আগেও আমরা সেই ঘটনা দেখেছি, সেই ঘটনা আবারও পুনরাবৃত্তি ঘটলো বেশ কয়েকদিন আগে, জানিয়ে রীতিমতো মানুষ আতঙ্কিত। আজ আমরা সেই কথা বলবো ভাঙড়ের মাটি থেকে দাঁড়িয়ে, একদম মানুষের কাছে গিয়ে জানবো ভাঙড়ের মানুষ ঠিক কি বলছে, ঠিক কতটা আতঙ্কিত, এই পরিস্থিতিতে তারা কিভাবে নিচ্ছে ব্যাপারটা। গত বৃহস্পতিবার যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, সেই যে ঘটনার পরিপ্রেক্ষিতে ভাঙড় রীতিমতো উত্তপ্ত, এবং সেই নিয়ে আমরা কথা বলবো এখানকার ভাঙড়ের মানুষ ঠিক কি বলছে। আর এই তার আগে আমি একটু ভিজুয়ালটা দেখানোর চেষ্টা করব, যেখানে রাজ্জাক খাঁকে খুন করা হয়েছে সেই জায়গাটা রীতিমতো পুলিশ ব্যারিকেড করে দিয়েছে, তো সেই জায়গাটা আমি দেখানোর চেষ্টা করব। দাঁড়িয়ে রয়েছি ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে, সেই জায়গায় যেখানে গত বৃহস্পতিবার তৃণমূল নেতা রাজ্জাক খাঁকে খুন করা হয়েছিল। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি সেই জায়গা যেখানে কিন্তু পুলিশ রীতিমতো ব্যারিকেড করে রেখেছে। এই জায়গায় তৃণমূল নেতা রাজ্জাক খাঁকে খুন করা হয়েছিল। তিনি যখন আসছিলেন এই রাস্তা দিয়ে, এবং গত বৃহস্পতিবার সেই রাতের অন্ধকারে তাকে কিন্তু এই জায়গায় খুন করা হয় বলে এমনটাই জানা যাচ্ছে। এবং সেই খবর আমরা আমাদের ডিএন নিউজ বাংলার পর্দায় আপনাদেরকে তুলে ধরেছি। সেই জায়গায় এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ভাঙড়ের সেই জায়গায়। ভাঙড় কিন্তু এখনো পর্যন্ত উত্তপ্ত এলাকা, বারবার ভাঙড় উঠে আসছে শিরোনামে। ভাঙড়ের যে ঘটনা আমরা দেখি, এর আগেও নির্বাচনের আগে কিন্তু এই ধরনের ঘটনা ঘটে। ভাঙড়ে বলা যেতে পারে রীতিমতো উত্তপ্ত এলাকা। এখনো কিন্তু নির্বাচনের বেশ কিছুটা সময় বাকি রয়েছে, তার আগে এই ধরনের ঘটনা মানুষকে এবং এলাকার মানুষকে রীতিমতো কিন্তু কাঁপিয়ে দিচ্ছে এবং তারা আতঙ্কে রয়েছে বলে জানা যাচ্ছে। দু হাজার ছাব্বিশের নির্বাচন এখনো অনেকটাই দেরি বাকি আছে, তার আগে এই ধরনের ঘটনা, একটা তৃণমূল নেতাকে খুন করা হলো, এটা কি সত্যি রাজনৈতিক কোনো তরজা চলছে নাকি ব্যক্তিগত কারণে খুন করা হয়েছে? সে ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং আমরা সরাসরি আজ পৌঁছে গেছি ভাঙড়ের মাটিতে, সেখানে ভাঙড়ের যে পরিস্থিতি রয়েছে এবং কি কারণেই তাকে খুন করা হয়েছে, যদিও পুলিশ তদন্ত করছে এই মুহূর্তে, তাও আমরা একবার জানার চেষ্টা করব ভাঙড়ের মানুষ ঠিক কি বলছে, কেন খুন করা হলো। বলছি আপনাদের এখানে তো যে ঘটনা ঘটে গেছে সত্যি খুব মর্মান্তিক ঘটনা, তো গ্রামের মানুষ মানুষের পরিস্থিতি কেমন, আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্ক তো আছে, হ্যাঁ আতঙ্ক আছে। হ্যাঁ, আমরা চলাফেরা খুব কম করি। আমি কলকাতায় কাজ করি তো, আমি ওই বিবিডিআটি লাভি, বিবিডিআটি লেবে ওখান থেকে বাড়ি আসি। আমি আমি এধারে খুব একটা আসিনি। হ্যাঁ, এই তো এই বাড়ি।
মানুষ হিসেবে কেমন ছিলেন রাজ্জাক খাঁ?
ভালো ছিল, হ্যাঁ ভালো ছিল। লোকে মারলি আমি কি, আমরা কি করি, আমরা এধারে আমি খুব একটা আসিনি।
রাজনৈতিক নেতা হিসেবে কেমন ছিলেন? মানুষ হিসেবে ভালো ছিলেন, ও তার আরেকটা পরিচয় ছিল রাজনৈতিক যে ব্যাকগ্রাউন্ড ছিলেন, সেই রাজনৈতিক নেতা হিসেবে কেমন ছিলেন?
ভালো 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 ছিল।
আপনাদের পাশে দাঁড়াতো জনপ্রতিনিধি হিসেবে?
হ্যাঁ, দাঁড়াতো দাঁড়াতো।
কি বলবো, একবার মর্মান্তিক ঘটনা এগুলো, এগুলো তো একদম বলা যায় না। এইভাবে ঘটনা, এদেরকে মারা এইভাবে একদম উচিত হয়নি। এটা হিসেব মতো এই রাজনীতিক খুনই হলো, টিএমসির লোক টিএমসি কেই মারলো হিসাবে একটা বড় জায়গায় উনি উঠে যাচ্ছিল, তার কারণে এই ঘটনাগুলো ঘটালো। এই ভাঙড় বিজয়গড় এই যে বাজারের একটা ইনকাম এই সেই এগুলো যা একটা ভাগ বাটারা কম বেশি হচ্ছিল, তার কারণে এই মৃত্যুগুলো হয়েছে। না, আইএসএফ করতো না, উনি বরাবরই টিএমসি, টিএমসি না, এনারাও পুরানো টিএমসি।
বরাবরই তৃণমূল করতো।
সেই যাও হবে, এগুলো তো আমরা বলতে পারবো না। এরকম একটা ঘটনা ঘটেই মোটামুটি মৃত্যু ওনার হলো। এগুলো দেখো, এই ঘটনাগুলো যা ঘটে গেছে ওনার বাড়ির তো আর কেউ কিছু ওকে খুঁজে পাবে না। তবে যারা করছে আগামী দিন যেন এই ধরনের ঘটনা না ঘটে, আর আরো তো মানুষ আছে, এগুলি আমরা চাইবো, আর কি চাইবো। আর ওনার পরিবারের যেন কেউ দুটো বাচ্চা আছে, ওরা যেন মাথা ধরে উঠে দাঁড়াইতে পারে, এরকম সাহায্য যদি কেউ ওদেরকে করে দেয় একটা কিছু জায়গা, সেটাই আমি বলবো আমার তরফ থেকে। ওনার ফ্যামিলিটা যাতে যেন সুস্থ থাকে, সুস্থভাবে ওনার ছেলে পিলে যেন বড় হয়ে ওঠে। আমার নাম রেজাউল মোল্লা।
ভাঙড় এখন সংবাদের প্রায় শিরোনামেই এবং বেশ কিছুদিন আগেই এই ভাঙড়ের একটি তরতাজা প্রাণ চলে গেছে। সেই ভাঙড়ের মাটিতে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, ভাঙড়ের সেই বিজয়গঞ্জ বাজার, যেখানে বেশ কয়েকদিন আগে যে তরতাজা প্রাণ চলে গেছে, জানিয়ে রাজ্য রাজনীতিতে ইতিমধ্যেই উত্তাল এবং সৃষ্টি হয়েছে বিভিন্ন আতঙ্কেরও।
ঘটনা এটা এ দেখেন, মেন সমাজ হলো এখানে তো খাওয়া খাবির ব্যাপার তো, যার কারণে এটা হচ্ছে, কিছু করার নেই কারো। কারণ আমরা কি করবো বলেন, আমরা তো সাধারণ মানুষ। নেতাদের ব্যাপার হচ্ছে নেতারা কখন কি করবে না করবে এটা নেতাদের ব্যাপার। আমরা এই- এবার আমাদের বিয়ে সাথে আমাদের ছেলে মেয়ে যখন বিয়ে সাথে হচ্ছে বা বিভিন্ন জায়গায় গেলে বলতে গেলে একটু খারাপ লাগে ভাঙড়ের ব্যাপার, কারণ এখানে দূরের মানুষ যারা ভালো ফ্যামিলির লোক তারা এইসব জায়গায় এসে আমাদের এটা মেনে নিতে পারে। হ্যাঁ, ভয় তো অবশ্যই, ভয় না হলে ভয় না করার কি আছে, ভয়ের অবশ্যই তো। এই যেমন সেদিনকে একটা খুব জোরে বাস পড়লো এখানে, তো দেখা যাচ্ছে সব দোকান পাশে তাড়াতাড়ি করে বন্ধ করে দিল, মনে করে কোথায় বোম পড়েছে না পড়েছে, কি হয়েছে, এরকম হতেই থাকে। কি বলবো বলেন, এখন এটা তো আমরা ওই বিষয়ে তো নিয়ে থাকি না, ভোট দেওয়ার দরকার একটা দেই, কি বলছেন, এইবারে কে কোন লাইনে যাচ্ছে না যাচ্ছে, কি বলছেন, এটা আমরা কি করে বলবো বলেন। এইবারে আমাদের তো এটা কিছু বলার থাকে না। না না, অশান্তির বাতাবরণ কেউ চায় না, আপনি বলেন কেউ চায় কি অশান্তির? কেউ চায় না, কিন্তু অশান্তি হলে আপনি কি করবেন বলেন, কিছু করার নেই না। আমরা একটা জিনিস আমি জানি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপারে আমি বলছি, কারণ মানুষ কিছু তো একদিন জন্মেছে, একদিন তার মৃত্যু আছে, ঠিক আছে। এইবার এর মধ্যে যদি মানুষ কেউ কিছু কারোর উপরে ক্ষতি করে থাকে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, কি বলছেন, এটা আমাদের কিছু করার নেই। মানুষ যতদিন না ভালো হবে ততদিন কোনো পার্টি এসে কিছু করতে পারবে না।
কি কারণ
পার্টিগত কারণেই হবে, কারণ আমার স্বামী যে আস্তে আস্তে মানে ভালো জায়গা পাচ্ছে, জনপ্রিয়তা হচ্ছে, কিংবা ভালো জায়গা পাচ্ছে, নেতারা ভালোবাসছে, পুলিশ প্রশাসন সবাই ভালোবাসে, সেটা এক ধরনের লোকেদের পছন্দ হচ্ছে না, পছন্দ করছে না। তারা যে মনে মনে এত শত্রু, মানে এত শত্রু জন্মেছিল, জন্মে রেখেছিল যে আমরা কোনোদিন বুঝতে পারিনি যে এত বড় একটা ধরনের কাজ হবে, এত বড় ধরনের ক্ষতি হবে, আমরা কোনোদিন বুঝতে পারিনি। তো কে আইএসএফ কে টিএমসি আমার দেখে লাভ নেই, যে আসামিগুলো আছে সে আসামিগুলো কে কোন দলের সেটা পুলিশ তদন্ত করুক। যে আসামি সেটাই আমার কাছে মানে সঠিক যে এই আমার আসামি, আমি দল দল আর বেদলের কাছে যাচ্ছি না, সেটা পুলিশ তদন্ত করুক যে কে আইএসএফ আর কে টিএমসি। হ্যাঁ, অবশ্যই দলের তরফ থেকে আশ্বাস পেয়েছি, অবশ্যই সরকারদা আছে, দাদা আমার মাথার উপরে আছে, দাদা অনেক আশ্বাস দিয়েছে এবং দিদির কাছে গিয়েছিলাম, দিদি আমার একটা চাকরির ব্যবস্থা করেছে। হ্যাঁ, সরাসরি মুখ্যমন্ত্রীর সাথে। দোষীদের জন্য তো আমি ফাঁসি, ফাঁসি ছাড়া আমার আর কিচ্ছু দাবি নেই। ওরা তিন মাস জেল খেটে বাড়ি আসবে সেটা আমি কোনোদিন চাচ্ছি না। ওরা যেন ফিরতে না পারে। ওরা বহুত লোকের ক্ষতি করেছে, বহুত মানুষের, বহুত বাচ্চাদের এতিম করেছে, যাতে ওরা ওই ক্রিমিনাল কাজটা আর না করতে পারে, দেশে এসে মাথা উঁচু করে না বেড়াতে পারে, সেটাই আমি মহামান্য আদালতের কাছে সেটাই অনুরোধ করব, যাতে সঠিকভাবে বিচার করে দুনিয়ায় এই খুন রাহাজানির থেকে যেন দুনিয়া মুক্ত হয়। ফাঁসি হলে অনেকে ভয় পাবে যে আর আমি এরকম করবো না, কারণ ফাঁসি, নইলে ওরা ওদের মনে একটাই সাহস, ও তিন মাস জেল খাটবো বাড়ি আসবো, তার জন্য ওরা এত খুন করতে বাধ্য হচ্ছে, যাতে এই এই তিন মাসটা ওদের মন থেকে ভুলে যায়, তার জন্য আমি ফাঁসি চাচ্ছি। মহামান্য আদালত যেন ফাঁসি দেয়, আর ফাঁসি হলে ওরা অনেকটা চাপবে, নইলে দুনিয়াটা যেভাবে যাচ্ছে এভাবে ক্ষতি হয়ে যাবে মানুষের, অনেক মানুষের ক্ষতি হচ্ছে। এই ক্ষতি যেন মানুষের না হয়, যার হচ্ছে সে ছাড়া কেউ বুঝতে পারবে না কি ক্ষতিটা হচ্ছে। এই ক্ষতি যেন কোনো মানুষের না হয়, কোনো মানুষের জন্য এই ক্ষতি না হয়। আমার বাচ্চা দুটো এতিম হয়েছে, ওরা সারা জীবন কি বলে বুঝ দেবে মনে। ওর বাবা যদি এমনি মরে যেত তাহলে ওরা বলতো যে আমার বাবা মারা গিয়েছে এমনি। ওর বাবা ওরা ওই বুকে ওই কি করে ওই পাথর চেপে বেড়াবে যে আমার বাবার এই কঠোর ভাবে নির্যাতন করে মেরেছে। সে খারাপ লোক না তো, সে ভালো, সাদাসিধে ভালো।